Hello everyone, Assalamu alaikum। কেমন আছেন সবাই? সবাইকে পুরনো ঈদ মোবারকের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি lipi, আমার লাইফের নতুন আরেকটি Lifestyle vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। গত বৃহস্পতিবার থেকে আর আজকে শুক্রবার পর্যন্ত আমি কিন্তু কারো ভিডিও দেখতে পারি নাই, এমনকি আমি নিজেও ঠিকঠাক মতো ভিডিও আপলোড করতে পারি নাই। আমার ভিডিওতে আমার সুন্দর সুন্দর ভালোবাসার আপু ভাইয়াদের কমেন্টসের রিপ্লাই আমি দিতে পারি নাই, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি তো গ্রামের বাড়িতে ছিলাম, আপনাদেরকে কিন্তু জানিয়েছি। আশা করছি সবাই বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি গতকাল রাতে মানে বৃহস্পতিবার রাতে ঢাকায় ফিরে এসেছি আর আজ শুক্রবার, আজ থেকেই আপনাদের সাথে আমি কানেক্ট হচ্ছি। ইনশাআল্লাহ এখন আমি প্রত্যেকটা আপু ভাইয়াদের ভিডিও খুব সুন্দরভাবে দেখে দিব এবং আমার ভিডিওতে আসা সুন্দর সুন্দর কমেন্টসের রিপ্লাইও আমি দিব, আর আমি নিজেও ঠিকঠাক মতো ঠিক সময় মতো ভিডিওগুলো আপলোড করব। যদি সব কিছু ইনশাআল্লাহ ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু এগুলো সম্ভব। আর এর ভিতরে যদি কোনো বিপদ আপদ হয় তাহলে তো আসলে সেটা সম্ভব না। আসলে কার জীবনে কখন বিপদ আসবে, কার জীবনে যে কখন কি দুর্ঘটনা ঘটবে সেটা কিন্তু একমাত্র আল্লাহ পাকই বলতে পারে। তাই অগ্রিম কোনো কিছু বলে না রাখাটাই কিন্তু ভালো। যাই হোক, গতকাল রাতে এসেছি, আসার পরে অনেক গুজগাজের কাজ করেছি। আর এখন যেহেতু প্রচুর পরিমাণের গরম, আর গ্রামের বাড়িতে কিন্তু আরও বেশি গরম, আর আমার শ্বশুরবাড়ি যেহেতু রাজশাহী বিভাগে, রাজশাহী বিভাগে কিন্তু গরমটা একটু বেশিই হয়, তো সেই কারণে খুব বেশি কষ্ট হয়েছিল এই কয়টা দিন। আর গ্রামের বাড়িতে কাজকর্ম কিন্তু একটু অন্য রকমেরই হয়, যেটা আমাদের ঢাকার কাজকর্মের সাথে মিলে না। সব কিছু মিলিয়ে খুব বেশি একটু হেনস্থা হয়েছিলাম, বিশেষ করে গরমের কারণে। তো কিছু করার নেই, এই সব কথাগুলো সেখানে কিন্তু বলে কোনো লাভ নেই, কারণ সেখানে কিন্তু শোনার মতো কেউ নেই। আর যে শোনার মতো আছে তাকে শোনালেও সে কিছুই করতে পারবে না বা বলতে পারবে না, সেও কিন্তু বাধ্য সেখানে গিয়ে। এরপরে ঢাকায় ফিরে এসেছি গতকাল রাতে, এসে একটু গুজগাছের কাজ ছিল সেগুলো করে নিয়েছি। এরপরে হচ্ছে খিচুড়ি রান্না করেছি আর ডিম ভাজি করে রাতে খেয়ে ঘুমিয়েছি।
রাতে খাবারের থালাবাটিগুলো কিন্তু আমি ক্লিন করি নাই, খুব বেশি টায়ার্ড ছিলাম। আর জার্নিটাও কিন্তু খুব কষ্টের ছিল, যাওয়ার জার্নিটাও কষ্টের ছিল, আসার জার্নিটাও কিন্তু খুব বেশি কষ্টের ছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে সিঙ্কের প্লেট বাটিগুলো ক্লিন করে নিলাম। আর কাজ করার আগে হচ্ছে আমি কিচেনটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। যাওয়ার আগে কিন্তু সব কিছুই নিট অ্যান্ড ক্লিন করে রেখেছি, রেখে গিয়েছি। এরপরে ফিরে এসে যেই জায়গাটাই হাত দিচ্ছি, যেই কাজটাই করতে যাচ্ছি, সবার আগে সেই জায়গাটা এমনকি সেই জিনিসটা আমি পরিষ্কার করে তারপরে হচ্ছে কাজ করছি। সাতটা দিন ঘরটা বন্ধ ছিল, এর উপর দিয়ে কিন্তু অনেক পোকামাকড় আমাদের না দেখা চোখেই কিন্তু হেঁটেছে, যেগুলো আমরা চোখে দেখি নাই, কিন্তু মনের সন্দেহ অবশ্যই হেঁটেছে, কারণ ফাঁকা বাসা থাকলে তেলাপোকা, টিকটিকি এগুলো কিন্তু হাঁটাহাঁটি করবি। তো সেই কারণে হচ্ছে সবার আগে আমি কিচেনটা নিট অ্যান্ড ক্লিন করে নিলাম। আর এখন দেখলাম যে অয়েল জারে অয়েল নেই, আমি হচ্ছে সকালে নাস্তা বানাবো। আর আমার এই অয়েল জারটা খুবই ছোট, যার কারণে কয়েকদিন পর পর, মানে কয়েকদিন পর পর কি দুই দিন পর পরই হচ্ছে অয়েল রিফিল করে নিতে হয়। আর এই অয়েল রিফিল করার কাজটা কিন্তু খুবই বিরক্তকর, আমার একদমই করতে ইচ্ছা করে না, কিন্তু আমার এই অয়েল জারটা আমার কাছে খুবই পছন্দের, খুবই কিউট। তাই হচ্ছে এই অয়েল জারটার ভিতরে বারবার আমি অয়েল রিফিল করি এই কারণেই। বাড়ি থেকে আসার সময় অনেক আম নিয়ে এসেছি, আমাদের গাছের আম নিয়ে এসেছি পেরে। তারপরে হচ্ছে এই যে একদমই টকটকে রসালো কিউট আমগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো হচ্ছে আলিফার পাপা বাজার থেকে কিনে নিয়ে এসেছে। আর এই আমগুলো কিন্তু দেখতে অনেক বেশি কিউট, যেমন তার কালার তেমনি তার সাইজ, একদমই টোসটোসে পেকে মানে বউ হয়ে আছে, লাল টুকটুকে বউ, না সরি লাল টুকটুকে না, একদমই হচ্ছে হলুদ টুকটুকে বউ। তো এই আমগুলো হচ্ছে খেতে তেমন বেশি মজার না, কারণ আমগুলো হচ্ছে একটু আঁশ আছে ভিতরে। তো যেই আমগুলো হচ্ছে শক্ত সেই আমগুলো আমি বেছে বেছে ফ্রিজে রেখে দিয়েছি অলরেডি। আর এই কেনা আমগুলোর ভিতর থেকে যে আমগুলো বেশি একদমই নরম হয়ে গিয়েছে, তো আমগুলো তো দেখতেই পাচ্ছেন একদম পাকা। তো আনতে আনতে হচ্ছে গরমে কিছু আম একদমই নরম হয়ে গিয়েছে, সেগুলো হচ্ছে আমি জুস করে বোতলে করে ডিপ ফ্রিজে অলরেডি রেখে দিয়েছি। আর এগুলো হচ্ছে একদম শক্তও না, আবার একদম নরমও না, তাই এগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে আমি টেবিলে রাখবো। তো এই আমগুলো খাওয়ার চেয়ে আমার মনে হয় এভাবে সাজিয়ে রাখতে পারলেই বেশি ভালো লাগতো, কিন্তু আমার এবং আমার মেয়ের খুবই আম পছন্দ, এগুলো বেশিক্ষণ এখানে সাজিয়ে রাখা যাবে না। তো আমগুলোর পানি ঝরে গিয়েছে, আর আমি মুছে মুছে এই যে আমার ফলের যে ঝুড়িটা সেটার ভিতরে আমগুলো সাজিয়ে রাখছি। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি নাস্তা বানিয়ে নিয়েছি, নাস্তা কিন্তু আমাদের করাও হয়ে গিয়েছে, সেটা আজকে আর ক্যামেরাবন্দি করি নাই। আজকে শুধু কাজ আর কাজ আপনাদের সাথে শেয়ার করব, গ্রামের বাড়ি থেকে কি কি নিয়ে আসলাম সেগুলো শেয়ার করব, আর সেই সাথে হচ্ছে ওই যে বললাম কাজ আর কাজ, টুকটাক কাজ শেয়ার করব। তো গ্রামের বাড়ি থেকে তেমন কিছু নিয়ে আসতে পারি নাই, বিশেষ করে ফ্রিজের কোনো জিনিস তো নিয়েই আসতে পারি নাই। গরুর মাংস ফ্রিজেই রেখে আসছি, আলিফার পাপা দুধ কিনেছিল, তারপরে হচ্ছে গ্রামের ফ্রেশ মাছ কিনেছিল, সেগুলো হচ্ছে ডিপ ফ্রিজেই রেখে এসেছি, কারণ যেহেতু যাওয়ার সময়ও মানে ঈদে বাড়িতে যাওয়ার সময়ও কষ্ট, আবার ফিরে আসার সময়ও কিন্তু অনেক বেশি কষ্ট হয়, কারণ ভিড়াভিড় থাকে। তো সেই কারণে হচ্ছে আমরা ফ্রিজের কোনো জিনিস নিয়ে আসি নাই। ভেবেছিলাম যে টিকিট পাবো কি পাবো না, যদি টিকিট না পাই তাহলে তো আবার বাড়িতে ফিরে যেতে হবে, তো অহেতুক হচ্ছে টানাটানি করার কি দরকার, সেই কারণে ওগুলো আর নিয়ে আসি নাই, ওগুলো ফ্রিজেই রেখে আসছি। আর আলিফার পাপা হচ্ছে এক সপ্তাহ পরে আবার গ্রামের বাড়িতে যাবে, যাওয়ার সম্ভাবনা আছে। আমার শাশুড়ি আম্মাকে নিয়ে আসবে ডাক্তার দেখানোর জন্য, তো যখন যায় তখন নিয়ে আসবে। আর এদিকে হচ্ছে আমি শুকনা কিছু জিনিস নিয়ে এসেছি, কিছু চালের খুদ নিয়ে এসেছি, সেই সাথে কিছু আম্মা আতপ চাল দিয়েছে, আর সেই সাথে কিছু আমন ধানের চাল দিয়েছে। এগুলো হচ্ছে ভাঙিয়ে গুঁড়া করে নেব পিঠা খাওয়ার জন্য। আর ভাতের চাল আমি অল্প কিছু নিয়ে এসেছি, দশ কেজির মতন, বাকিটা রেখেই আসছি। ওই যে আলিফার বাবা যাবে তখন আবার নিয়ে আসবে। আর এই তো শুকনো জিনিসগুলো নিয়ে আসছি, সেগুলো এখানে খুব সুন্দর করে রিফিল করে নিচ্ছি। আর ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায়, আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে অবশ্যই মনে করে প্লিজ সবাই একটা লাইক দিয়ে যাবেন, আর ভিডিও দেখার পরে ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাতে পারেন কমেন্টস করে কমেন্ট বক্সের মাধ্যমে। এই তো আমি কিন্তু কাজকর্ম সেরে দুপুরে রান্নাও করে নিয়েছি। আজকে দুপুরের জন্য রান্না করেছি ঢেঁড়স ভাজি আর পেঁয়াজ দিয়ে আমি শিং মাছ ভুনা করেছি, একটু সাদামাটা খাবারই রান্না করেছি। বাড়িতে যে কয়দিন ছিলাম মাংসের উপরেই ছিলাম, কারণ আমার মেয়ে হচ্ছে মাংসটা বেশি পছন্দ করে। তো খেতে খেতে এক কথায় এখন অভক্তি হয়ে গিয়েছে। তো শুধু আমার না, আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই এখন গরুর মাংসের প্রতি একটু হলেও অরুচি হয়েছে, কারণ এক টানা কুরবানির সময় কিন্তু অনেক দিন গরুর মাংস খাওয়া হয়। তো সেই কারণে এই যে মাংস নিয়ে আসারও তেমন কোনো তাড়া ছিল না। বলছিলাম যে আলিফের পাপাকে যে পরেই তুমি নিয়ে এসো, আবার যখন বেশি খেতে ইচ্ছা করবে তখন হচ্ছে এগুলো নিয়ে যাবে, তখন রান্না করে খাবো। আর এখন যদি নিয়ে যাই তাহলেই আবার ইচ্ছা করবে রান্না করতে, দেখা যাবে রান্না করার পরে আর খেতে ইচ্ছা করছে না। তো সব কাজকর্ম শেষ করে আমি কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছেও নিয়েছি। বাড়ি থেকে আসার পরে তিন চারবার আমার ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, শুধু অপেক্ষা ছিলাম কখন ঘরটা মুছবো।
অবশেষে কাজকর্ম শেষ করে ঘরটা মুছে নিয়েছি, এখন হচ্ছে শান্তি। এরপরে শাওয়ার করে নিয়েছি আর এখন হচ্ছে দুপুরের খাবারের আয়োজন। সবার ঈদ কেমন কেটেছে, সবাই গ্রামের বাড়িতে গিয়ে গরমে কী রকমের কাটিয়েছেন সব কিছু আমাকে কমেন্টস করে জানাবেন। আমার তো অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, তো সবার কেমন কেটেছে দিনগুলো জানার অপেক্ষায় রইলাম। আর সেই সাথে এখনও কে কে গ্রামের বাড়িতে আছেন বা কে কে গ্রামের বাড়ি থেকে ফিরে এসেছেন সব কিছুই আমাকে জানাবেন, জানতে পারলে খুব ভালো লাগবে। এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।